আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মজলিস একেবারেই চুপচাপ, সালামের উত্তর কেউ দিল না। বাবাজি শুনেলেন, আমি সালাম না দিলেও আমার গোনা হবে না, কিন্তু সালাম দেওয়ার পরে উত্তর না দিলে গোনা হবে। একটু দয়া করে সালামের উত্তরটা দিয়ে দেব। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। ভাই অনুরোধ করছি, যারা বারান্দায় বসেছেন এবং গেটের সামনে ভিড় লাগিয়েছেন, এখনো প্রচুর জায়গা খালি, এই খালি জায়গাগুলো পোড়া করে নি। আর মিডিলে যারা বসেছেন, কার সামনে জায়গা খালি সে জায়গাটা পোড়া করে নেন। মিডিলে এই জায়গাগুলো খালি দেখছি বাবা, ওই খুঁটিটার কাছে কে বসে একটু আগিয়ে আসেন বাবা। কোনো জায়গা খালি থাকে না, এই চেষ্টা আমরা সবাই করব। বারান্দায় যারা বসে আছেন তাদেরকে অনুরোধ করছি একটু নিচে বসুন, গেটটা পরিষ্কার করে দেন, বারান্দাটা পরিষ্কার করে দেন, গেটটা পরিষ্কার করে দেন। ওই বারান্দায় কারা আছেন নিচে নেমে বসুন। যখন প্যান্ডেলে জায়গা থাকবে না তখন বারান্দায় বসবো। বাবা কথা বুঝে এসেছে না আসেনি? কিন্তু বারান্দার লোক তো কেউ নামছে না। সামনেকার গেটটা একটু খালি হলো বটে, কিন্তু কোনো বারান্দা থেকে কেউ নামছেন না। মাদ্রাসার ভলেন্টিয়ার্সগণ, হুজুরগণকে অনুরোধ করব, আপনারা যান যে লোকগুলোকে বারান্দা থেকে একটু নিচে বসার অনুরোধ করুন। যারা যেখানে আছে নিচে বসিয়ে দেন, ওপর যারা আছেন সবাইকে নিচে বসিয়ে দেন। একটু মেহনত করুন। আলহামদুলিল্লাহ, সবাই জমে বসি ভাই, এটা গুরুত্বপূর্ণ মজলিস, গুরুত্বপূর্ণ সময়। এই ছেলেরা দাঁড়িয়ে গেল ওখানে, মাইকের কাছে ছেলে দাঁড়িয়ে গেল। এই বাচ্চারা হটে এখান থেকে বাচ্চারা সরে যাও। এই ক্যামেরাটা নিচে নামা, হ্যাঁ একটু নিচে নামিয়ে দাও।
হ্যাঁ বাস থাক। এটাকে একটু নিচে নামাও, এটা কাদের? নিচে নামাও, লোকের চোখের আড়াল হইতে হবে না, নামাও, বাস থাক, বাস। হ্যাঁ,
আপনি ছেড়ে দেওয়ার পরও চলবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال أيضا: من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاج يوم القيامة، إلى آخر الحديث. মোহতারাম, মাননীয় সম্মানীয় যোগ্যতম সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ ও তোলাবায়ে আজিজ, উপস্থিত হাজিরানে মজলিসের শ্রদ্ধেয় বাবারা ও ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দা নাসিনা আমার মায়েরা ও বোনেরা, সকলের কাছে রইল আমার শ্রেণীমতো সালাম ও শুভেচ্ছা।
সর্বপ্রথমে সেই বিশ্ব নিয়ন্তা মহান রব্বুল আলামিন, যিনি আজ আমাদেরকে এই মহামূল্যবান মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে শতকোটি শুকরিয়া। মহব্বতের সাথে উচ্চ আওয়াজে সকলে বলি একবার আলহামদুলিল্লাহ। তারপরে পেয়ারা নবী আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে লাখ দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক বলে আল্লাহুম্মা আমিন। ভাই দোস্ত, এখনো আপনাদেরকে অনুরোধ করছি, গেটের কাছে যারা ভিড় লাগিয়েছেন আপনারা আপনাদের বাঁ দিকে অর্থাৎ দক্ষিণ দিকে চলে আসুন, জায়গা অনেক খালি পড়ে আছে, অনেক খালি পড়ে আছে জায়গা, ভিড় না করে দক্ষিণ দিকে এসে বসে যান। আলহামদুলিল্লাহ, আজ বড় খুশির বিষয়, কেননা চন্দ্রহাট মাদ্রাসার জলসা, আমার বাড়িও মুর্শিদাবাদ, সেই হেতু মুর্শিদাবাদের মাদ্রাসা, মুর্শিদাবাদ জেলার মাদ্রাসা, এই মাদ্রাসা যিনি তৈরি করে রেখে চলে গেছেন, কবরে আরাম করছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে জায়গা দান করুন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। তিনি মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, আজ তিনি নাই দুনিয়াতে, সে বেচারা চলে গেছেন। তার ন্যূনতম সামান্যতম শিক্ষক এদেরকে নেই হতভাগা। এরও খবর হয়ে গিয়েছিল গত বছর, ব্যাঙ্গালোর থেকে লাশ এসেছিল বাবা মার, জগৎ ছড়িয়ে গেল কারি রিয়াসতুল্লাহ মারা গেছে। জি, সিস্টার ডাক্তার সহ শুধু মুখে গ্যাস লাগিয়ে একবার সোজা অ্যাম্বুলেন্সে করে বাড়ি। যখন এই প্রথম ভারতবর্ষে লকডাউন চালু হয় সেই সময় কিন্তু আমি দুটো জিনিসে বুঝে এলো আমার আমার অসুখটা হওয়াতে। এক নম্বর বুঝে এলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমিয়েছেন, মমিনের সব থেকে বড় হাতিয়ার সেটা হচ্ছে দোয়া। আর দোয়া ও সিলাহুল মুমিনিন, এক নম্বর। দুই নম্বর, আমি অতি নগণ্য ক্ষুদ্র ছোট মানুষ, আমি ভাবতাম লোকে ভালোবাসে, কিন্তু এত ভালোবাসে এটা আমার জানা ছিল না বাপ। আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ ছেলে বুড়ো, যে যেখানে শুনেছে প্রতিটি মসজিদে দোয়া তো হয়েছেই, আর কান্নার রোল পড়ে গেছে সারা পশ্চিম বাংলায়, যেখানে যেখানে আমি জালসায় যাই। এখন আমি বুঝতে পারলাম ব্যাঙ্গালোরের মতো জায়গা যেখানে ডাক্তারদের ফ্যাক্টরি ব্যাঙ্গালোর, অথচ তিনটে চারটে হসপিটালের বড় বড় ডাক্তাররা এসে জ্ঞান ফেরাতে পারল না। তারা আমার একত্রিশ রকমের শরীরের চেক আপ করেছিল, সমস্ত চেক আপে ডাক্তাররা বলছে কোনো ফল্ট নাই, সব ওকে, রোগবালা নাই। ও তাহলে কেন জ্ঞান ফিরল না? বাড়ি নিয়ে এলো। আমি দেখতে পেলাম বাড়িতে এসে সাত দিন পরে অটোমেটিক জ্ঞান ফিরল। বুঝতে পারলাম ডাক্তারের কর্ম নয়, এটা আল্লাহর রহমত, মানুষের দোয়া। কেননা ডাক্তারের কর্ম হলে সেখানে এক থেকে একশো রকমের ডাক্তার আছে, তারা পারেনি, ফেরত দিল। আল্লাহ বলছেন আমি ওকে নেব না, ফিরিয়ে দিলেন। আর কোন মমিনের কান্নার চোখের পানিটা আল্লাহ বরবাদ করবে বলুন? বরবাদ করেনি, আল্লাহ ঘুরিয়ে দিলেন। ফলে আমি আপনাদের কাছে পুনরায় আবার এসে চেয়ারে বসে তো কথা বলার তৌফিক পেয়েছি। এর শুকরিয়া আমি যে কি আদায় করবো বাপ তা আমি জানি না। দোয়া করবেন, নিয়ত করেছি যে কদিন আল্লাহ তুমি বাঁচিয়ে রাখবা, যে যেভাবে আমার দ্বারাই দিনের খেদমত করিয়ে নেবে, আমি সেইভাবেই দিনের গোলামি করতে করতে যেন চলে যেতে পারি।
এবার আমি আপনাদের কাছে অনুরোধ, গোটা পশ্চিমবাংলায়, আসাম, ত্রিপুরা সব জায়গায় যে আমি বলি, মুসলমান যদি দেখবা, মাদ্রাসা যদি দেখতে চাও তো মুর্শিদাবাদে চলো। এ কথা বর্ধমানের একটা বড় মাদ্রাসায় যে বলছি, আর চারটে পাঁচটা মৌলবী আমাকে ঘিরে ধরেছে, বাপ কেন বললেন এ কথা? আমার কোন জেলায় বাড়ি আপনার? তাহলে মেদিনীপুর, পশ্চিমবাংলার সব থেকে বড় জেলা। তিন ভাগে ভাগ করেছে আপনার জেলাকে, একটা পূর্ব, একটা পশ্চিম, আবার একটা ঝাড়গ্রাম। তাহলে তিন ভাগ, তাহলে বিরাট জেলা। আপনাদের বিরাট জেলাতে দাওরা হাদিসের মাদ্রাসা কটা? একটা পাঁশকুড়া, আর একটা দাঁতনে মেশখাত পর্যন্ত হয়, হলো তাহলে একটা। বর্ধমান জেলার লোক আপনাদের কটা? বলে করজগ্রাম, মেমারি আর কৈথন, তাহলে তিনটে বলো। চব্বিশ পরগনা তো বিরাট জেলা বাপ, বলেন তো সেখানে কটা? তো বলে বুড়িপুকুর, কালিকাপুর আর মালতীপুর, বাস হয়ে গেল, হয়ে গেল। আমাদের জেলা নয়, একটা পৌরসভা টাউনে নারী পুরুষ মিলে তিনটে দাওরা হাদিস মাদ্রাসা, একটা টাউনে, বেলডাঙ্গায় জলিলিয়া, সুরুলিয়া, আয়সা সিদ্দিকা হলো। একটু আগিয়ে চল যদি যাই, চন্দ্রহাট মাদ্রাসা, আর একটু যদি পিছিয়ে যায় সারগাছি মাদ্রাসা, সদর টাউন বহরমপুর, সেখানে বহরমপুর মাদ্রাসা। গুনলেন কটা হলো? যে এতগুলো দাওরা হাদিস, আমি বিশ্বাস হচ্ছে না। চলো, তখন মৌলানা শওকত আলী সাহেব বসেছিলেন সেই মজলিসে, বর্ধমানে। উনি বলছেন ওর কাছে লেজ লড়বা না কেউ, লেজটা কেটে দেবে। ও ঠিকই বলছে, তোদের বাপের ক্ষমতা নাই, এখন মুর্শিদাবাদের মতো মানুষের সমান তোরা পকেট থেকে টাকা বের করতে পারবি। তারা গরিব, কিন্তু তারা কলিজা দিয়ে দেয়। তো শুনে আমারও আনন্দ হলো, আর আমি এমন একটা জেলার মানুষ, শুনে আমিও খুব খুশি হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ।
জলিলিয়া মাদ্রাসাতে মেহমান খানা হলো, ওই আমাদের সেই মাইনরিটি টাকা। ডিএম পরিদর্শন করতে এলো। চলুন, ডিএম মেহমানখানাতে ঢুকেই বলছে, ওহো, এ তো মারাত্মক বিল্ডিং করেছেন, আরে এ তো বাদশাদের বিল্ডিং হয় না। আমি ডিএমকে বলছি, স্যার হ্যাঁ, এখন ফোন করেন না, আমি জালসাতে উঠেছি, পরে বলুন। ডিএমকে বললাম, স্যার এটা জেলা মুর্শিদাবাদ, একটা কথা বলবো? হ্যাঁ বলুন বলুন। স্যার আমরা তো নবাবেরই জাত, মাঝখানে নবাব চলে গিয়েছিল বলে আমরা একটু ফকির গরিব হয়ে গিয়েছিলাম, কিন্তু নবাবদের মতো রক্ত আর মেজাজ তো এখনো আছে। তো সে হাসতে লাগলো তো ডিএম, বলছে মারহাবা, তো ফার্স্ট ক্লাস কথা বললেন, সাংঘাতিক উদাহরণ, যে এটা করেছেন এ তো নবাবরাও পারেনি। তাহলে হ্যাঁ, সে তাদেরই রক্ত আছে যে আমাদের।